Dear students, I hope that all are okay. যারা টোয়েন্টি ফাইভ ব্যাচ, তাদের যে এসএসসি বোর্ড এক্সাম সেটা প্রায় শেষ বললেই চলে। So pray to God for your best result. Otherwise তোমাদের যে উচ্চ মাধ্যমিক একাডেমিক পড়াশোনা ছিল সেটাও প্রায় শেষ। তাই শিক্ষা জীবনের নতুন ধাপ শুরু করার জন্য অবশ্যই তোমাকে অ্যাডমিশন নামক এক মহাযুদ্ধে অংশগ্রহণ করতে হবে। সেই যুদ্ধের একটা নাম মেডিকেল অ্যাডমিশন। তো মেডিকেল সায়েন্স পড়া অনেকের ড্রিম বাট চ্যালেঞ্জ। তাই এই এত বড় চ্যালেঞ্জটাকে কীভাবে তিন থেকে চার মাসে ওভারকাম করে নিজের ড্রিমকে পূরণ করা যায় সে সম্পর্কে আজ আমরা একটু আলোচনা করব। তো দেখো, একটা কথা মনে রাখতে হবে যে কোনো কাজ যতই কঠিন হোক না কেন, কেউ যদি কাজটাকে প্রপার প্ল্যান করে শুরু করতে পারে, যেমন আমি কোন বইগুলো পড়ব, কোন বইগুলো পড়বো না, কোন টপিকসগুলো আমাকে বেশি পড়তে হবে, কোনটা একটু কম, আর কোনটা একেবারে পড়তেই হবে না, সেই বিষয়গুলো আগে আমাকে বুঝতে হবে। তারপর হচ্ছে প্রতিদিন আমি প্রতি সাবজেক্ট পড়বো কিনা, প্রতিদিন কোনো এক্সাম দিব কিনা। আর আরেকটা বিষয় হচ্ছে যে মেডিকেল অ্যাডমিশনের যে কোর্স, তার ভিতরে একটা হচ্ছে ইংলিশ পনেরো মার্ক, জিকে দশ মার্ক। এই দুইটা টপিকস আমি কিভাবে কমপ্লিট করব, কোন বইগুলো পড়ব, আর পড়লে আমি কমন পাবো কিনা, সেই যে বিষয়গুলো সবগুলা জেনে বুঝে যে আগে একটা প্ল্যান করবে, প্ল্যান করে পড়াশোনা শুরু করবে। I hope that তার প্রিপারেশন অল the best হবে। Okay, let me start. তো প্রথমে আমরা দেখব একটু সিলেবাস সম্পর্কে। তাহলে দেখো, যারা টোয়েন্টি ফাইভ ব্যাচ, যাদের একাডেমিক সিলেবাস ছিল কি শর্ট, বাট অ্যাডমিশন পরীক্ষা হবে কি ফুল সিলেবাসে। তো দেখা গেছে শর্ট সিলেবাসের যে টপিকসগুলো ছিল সেখান থেকে ম্যাক্সিমাম কোয়েশ্চেন আসে। এখন আমরা একটু দেখব যে আসন সংখ্যা, এটা সবারই জানা উচিত যে কতগুলো আসন আছে। তো বাংলাদেশে সরকারি মেডিকেল কলেজ আছে থার্টি সেভেন এতটি, আর তার মধ্যে আসন আছে পাঁচ হাজার তিনশো আশিটি। এতগুলো হচ্ছে এই সরকারি মেডিকেল কলেজের কি আসন সংখ্যা। সরকারি বেসরকারি মিলে মোট মেডিকেল কলেজ একশো চারটি, আর আসন সংখ্যা হচ্ছে এগারো হাজার। তো প্রতি বছর প্রায় ওয়ান প্লাস স্টুডেন্ট অংশগ্রহণ করে। এবার আসি আমরা ফার্স্ট টাইম সেকেন্ড টাইম, এটি একটু বুঝি। তো ফার্স্ট টাইম কি, যারা রেগুলার ব্যাচ, অর্থাৎ টোয়েন্টি ফাইভ ব্যাচ যারা এবার পরীক্ষা দেবে তারা হবে কি ফার্স্ট টাইম, তারা রেগুলার। এখন সেকেন্ড টাইম কি, যারা টোয়েন্টি তেইশ টোয়েন্টি চব্বিশে ছিল তারা হয়তো পরীক্ষা দিছে বাট অথবা কি দেয় নাই, বাট দেওয়ার কথা ছিল। এখন যদি তারা আবার পরীক্ষা দিতে চায় তাহলে সেটা হবে কি আমাদের সেকেন্ড টাইম। এখন সে চাইলে পরীক্ষা দিতে দিতে পারবে, বাট যারা সেকেন্ড টাইমে অংশগ্রহণ করবে তারা পরীক্ষায় যে মার্ক পাবে সেই মার্ক থেকে তিন মার্ক কি কাটা যাবে, অর্থাৎ তিন মার্ক বাদ পড়বে। তারপর হচ্ছে ইমপ্রুভমেন্ট। ইমপ্রুভমেন্ট হচ্ছে কেউ কোনো মেডিকেলে অলরেডি পড়তেছে বাট সে একটু ভালো মেডিকেল আসতে চায়, সে ইচ্ছা করলে পরীক্ষা দিতে পারবে, তখন সেটাকে বলবো কি আমরা ইমপ্রুভমেন্ট, আর তার ক্ষেত্রে ছয় মার্ক এখানে কাটা যাবে। তাহলে এই রুলসটা শুরু হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ সেশন থেকে। আগে এটা পাঁচ ছিল, এটা দশ ছিল। আচ্ছা, এবার আমরা দেখি আবেদনের যোগ্যতা। এখন কেউ যদি মেডিকেল অ্যাপ্লাই করতে চায় তাহলে তার এসএসসি প্লাস এইচএসসি দুইটা জিপিএ মিলে মিনিমাম নয় থাকতে হবে, নয়ের কম হলে সে অ্যাপ্লাই করতে পারবে না। এখন কেউ যদি এখানে কি ফোর ফাইভ, এখানে ফাইভ, আবার এখানে কি ফোর পয়েন্ট ফাইভ, তাহলে এখানে কি ফোর পয়েন্ট ফাইভ, এখানে ফাইভ, এখানে কি ফোর, তাহলে এই দুইটা অ্যাভারেজ কি মিনিমাম নাইন থাকতে হবে। দেন হচ্ছে এইচএসসিতে বায়োলজি, সেখানে অবশ্যই এক গ্রেড অর্থাৎ ফোর পয়েন্ট থাকতে হবে। এখন কারো যদি বায়োলজি অপশনাল থাকে সেও পরীক্ষা দিতে পারবে, there is no problem. এখন মেডিকেল অ্যাডমিশনে টোটাল মার্ক থাকবে কি দুইশো, তো একশো আসবে এসএসসি এইচএসসি জিপিএ থেকে আর বাকি একশো অ্যাডমিশন থেকে, মানে পরীক্ষা থেকে। তো আমরা এখন এটা একটু দেখব কীভাবে দুইশো মার্ক আসে। তো জিপিএ থেকে আসে একশো, সেটা কীভাবে? এসএসসিতে কেউ যদি জিপিএ ফাইভ পায় তাহলে সর্বোচ্চ জিপিএ ফাইভ, এটাকে দশ দ্বারা গুণ দিব, তাহলে পাঁচ দশে কি পঞ্চাশ। সিমিলারলি এসএসসির যে হাইয়েস্ট জিপিএ আছে সেটা হচ্ছে ফাইভ, সেটাকে দশ দ্বারা গুণ দিব, দশ দ্বারা গুণ দিলে কি আসবে পাঁচ দশে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ পঞ্চাশ যোগ করলে কি একশো, তাহলে এখানে আমরা একশো পেয়ে গেলাম। আর কেউ যদি ফাইভ না পায়, যত পাবে ততকে আমরা দশ দ্বারা গুণ করব, এখানেও তার জিপিএ যত আছে সেটাকে দশ দ্বারা গুণ দিলে তার টোটাল একশোর মধ্যে কত জিপিএ সেটা বের হয়ে যাবে। আর এক্সাম থেকে আসবে কি একশো, তাহলে একশো প্লাস একশো দুইশো, তাহলে মেডিকেল অ্যাডমিশনের টোটাল মার্ক দুইশো, সেটা পাওয়া গেল। এখন এক্সাম হবে কি একশো মার্কের, তাহলে এই একশো মার্কের যে এক্সাম হবে সেই এক্সাম পরীক্ষার টাইপ হবে কি এমসিকিউ, অর্থাৎ এমসিকিউ ভিত্তিতে পরীক্ষা হবে। একশোটা কোয়েশ্চেন থাকবে, একশোটা কোয়েশ্চেনের মার্ক হবে একশো, টাইম হবে কি ওয়ান আওয়ার, তাহলে এক ঘন্টায় ষাট একশো কোয়েশ্চেন আনসার করতে হবে, টাইম হবে কি ওয়ান আওয়ার। দেন হচ্ছে পাস মার্ক, তো একশোর মধ্যে কেউ যদি চল্লিশ পায় দেন সে পাস করবে, আর পাস করলে সে কি একশোর মধ্যে চল্লিশ পেলে সে পাস, সে মোটামুটি কোনো প্রাইভেট মেডিকেল কলেজে হলে সে পড়তে পারবে। এখন কেউ যদি কোয়েশ্চেন ভুল আনসার করে তো একটা কোয়েশ্চেন আনসার করার জন্য জিরো পয়েন্ট টু ফাইভ কাটা যাবে, তাহলে সে যদি চারটা ভুল কোয়েশ্চেন আনসার করে তাহলে কাটা যাবে কত মার্ক, এক মার্ক, অর্থাৎ প্রতিটা ভুল কোয়েশ্চেনের জন্য zero point two five mark কাটা যাবে। এখন দেখো এই দুইশো মার্কের মধ্যে কেউ যদি টোটাল একশো আশি প্লাস মার্ক পায় তো আশা করা যায় সে ঢাকা মেডিকেল তার জন্য কনফার্ম। আর কেউ যদি এই দুইশোর মধ্যে একশো সত্তর প্লাস মার্ক পায় তাহলে সে অন্তত কোনো একটা সরকারি মেডিকেল চান্স পাওয়ার আশা রাখে। তো এইটা একটু বেরি হয় অ্যাকর্ডিং টু অ্যাডমিশন কোয়েশ্চেন, যে কোয়েশ্চেন ইজি অথবা কি হার্ড তার উপর ডিপেন্ড করে একটু বেরি হয়। তো একশো সত্তর পাইলে আশা করা যায় সে কোনো না কোনো সরকারি মেডিকেলে চান্স পাবে। এখন আমরা দেখব মার্ক ডিস্ট্রিবিউশন। তো দেখো একশো মার্কের যে পরীক্ষাটা হয় তার মধ্যে বায়োলজি সেখানে থাকবে তিরিশ মার্ক, কেমিস্ট্রিতে twenty five, physics twenty, English পনেরো মার্ক আর জিকে দশ মার্ক। এই একশো মার্কের এমসিকিউ টেস্ট পরীক্ষা হবে। এটা ছিল মার্ক ডিস্ট্রিবিউশন।
ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা একটু আলোচনা করব ইংলিশের পনেরো আর জিকের যে দশ মার্ক সেটা নিয়ে। এখন দেখো ইংলিশে পনেরো মার্ক থাকে, তো পনেরোতে পনেরো পাওয়া একটু টাফ, তো পাবে না তা না, চেষ্টা করলে অবশ্যই পাবে। তো এটা একটু টেকনিক্যালি পড়াশোনা করতে হবে, আমি কোন বই পড়বো, তারপর শিট, এইটা সেটা অনেক কিছু থাকে। এবার আসো জিকে, তাহলে জিকেটা হচ্ছে সবচেয়ে বেশি ক্রিটিক্যাল পার্ট, আর সায়েন্সের স্টুডেন্টরা জিকেতে মানে জেনারেল নলেজে একটু দুর্বল হয়। তো সেই জন্য এখন দেখো জিকে মার্ক থেকে দশ, তাহলে দশে দশ পাওয়া বা দশ পাওয়ার আশা করা, প্রিপারেশন এটা একটু বোকামি। এখানে ছয় থেকে আট পাই আট পাইরই মোটামুটি চলে। তো এখানে দেখো দুইটা পার্ট থাকবে, এক পিস ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স মানে আন্তর্জাতিক বিষয়াবলী, একটা হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স বাংলাদেশ বিষয়াবলী। এখন ইন্টারন্যাশনাল যে অ্যাফেয়ার্স এখানে দুই মার্ক থাকে, আর বাংলাদেশ যে অ্যাফেয়ার্স এখানে মার্ক থাকে কি আট মার্ক। তাহলে এখানে দেখো এইখানে যে দুই মার্ক থাকে এটার জন্য এখন এত তাড়াহুড়া করতে হবে না, পরীক্ষার তিরিশ থেকে চল্লিশ দিন আগ থেকে মোটামুটি যে রিসেন্ট বিষয়গুলো থাকে সেগুলো পড়লেই ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের দুইটা মার্ক আশা করা যায় কমন পড়বে। দেন হচ্ছে দেখো বাংলাদেশ বিষয়গুলি, এটা এটা দুইটা পার্ট, একটা সাম্প্রতিক একটা ইতিহাস। এখন ইতিহাস থেকে কোয়েশ্চেন থেকে ছয় থেকে সাতটা, আর সাম্প্রতিক থেকে এক থেকে দুইটা। তো এইটাও মোটামুটি পড়লে কমন পড়ে। এখন ইতিহাসটা খুব ভালো করে পড়তে হবে, কারণ ইতিহাসটা বই যে আমাদের যে ইতিহাস সেইগুলো পড়লেই হয়। তাহলে এখান থেকে যদি কেউ ছয় থেকে আট মার্ক পায় দশের আউট অফ টেন, তাহলে সেটা তার জন্য ভালো। হ্যাঁ, তো এখন হচ্ছে আমরা কোন বইগুলো পড়বো। ইংলিশের জন্য তো বইয়ের অভাব নাই, জিকের জন্য বইয়ের অভাব নাই। এখন কোন বইটা পড়বো মানে পড়লে আমার কমন হবে, এরকম একটা কনফিডেন্স থাকতে হবে। তো এইগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করবো যে কোন বই পড়বো। এখন আসো যে আমি একদম নিউ, মানে যারা ফার্স্ট টাইমার আছে আমি প্রিপারেশনটা শুরু করবো কীভাবে। তো আমি একটা কথা বলতে চাই, যারা ফার্স্ট টাইমার আছে তাদের জন্য যে কেউ যদি কি করে প্রথম পাঁচ দিন মানে পড়া শুরুর প্রথম পাঁচ দিন সে যদি কি করে যত previous medical plus dental question আসে, মানে যতগুলা মেডিকেল এবং ডেন্টাল কোয়েশ্চেন আছে সেগুলো যদি সে সলভ করে অ্যানালাইসিস করে, তখন সে কি পাবে, এই যে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এই যে সাবজেক্টগুলো আছে এগুলোর কোন টপিকগুলো ভালো করে পড়তে হবে সেগুলো তার চোখে বেশি উঠবে। তো সেখান থেকে সে একটা আইডিয়া পাবে। আচ্ছা, দেন হচ্ছে কি এই যে ইংলিশ আর জিকে, তাহলে ইংলিশ আর জিকে হয়তো জিকেটা অনেকেরই পড়া নাই, একদম নতুন, আর ইংলিশ একাডেমিকে অতটা পড়া হয় না যাতে অ্যাডমিশনে থাকে, সেজন্য সে কী করতে পারে, ঢাকা ইউনিভার্সিটির যত অ্যাডমিশন কোয়েশ্চেন আছে মানে জিকে অ্যান্ড ইংলিশের জন্য, দেন বিসিএস কোয়েশ্চেন দশ থেকে আটচল্লিশতম বিসিএসের যত কোয়েশ্চেন আছে, তারপর হচ্ছে কি জব রিলেটেড যত question only for English and GK, সেগুলো যদি সে সলভ করে প্লাস অ্যানালাইসিস করে, তো এখান থেকে সে একটা ভালো আউটপুট পাবে, সে একটা ভালো আইডিয়া পাবে। সবগুলো আইডিয়া নেওয়ার পর তখন তার ভিতরে মোটামুটি একটা কনফিডেন্স আসবে, সে একটা আইডিয়া পাবে যে আমার কি পড়তে হবে কি পড়তে হবে না, বা কোন টপিকগুলো আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো আশা করি এইভাবে যদি পাঁচটা দিন সে কাজে লাগায়, তারপর যে নলেজটা হবে আইডিয়াটা হবে সেইটা নিয়ে সে যদি একটা প্ল্যান করে প্ল্যান করে পড়াশোনা করে, তো I hope that সে একটু ভালো করতে পারবে। ওকে, তো আমরা ট্রাই করব মেডিকেল অ্যাডমিশনের প্রস্তুতির যে পুরো কোর্স, হ্যাঁ, সেটা এখানে প্রোভাইড করার জন্য biology, physics, chemistry, G K, English প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ভিত্তিক ক্লাস নেওয়ার জন্য। তো স্পেশালি আমরা ট্রাই করব ইংলিশ আর জিকেটা কাভার করার জন্য, কারণ এখানে সবচেয়ে বেশি প্রবলেম হয়। আর আমরা পরীক্ষার একদিন আগ পর্যন্ত ট্রাই করব তোমাদের পাশে থাকার জন্য, তোমাদের স্বপ্ন পূরণের জন্য কোনো না কোনোভাবে তোমাদেরকে হেল্প করার। আর এখানে নেক্সট মান্থ থেকে আমাদের শুরু হবে ডে ভিত্তিক এক্সাম, তারপর হচ্ছে chapter test, subject test, model test, then হচ্ছে ফাইনাল মডেল টেস্ট। আর আমরা চেষ্টা করব যে মেডিকেলের যে যে ক্যাটাগরিতে পরীক্ষা হয় সেভাবে দশটা ফাইনাল মডেল টেস্ট পরীক্ষার আগে নেওয়ার জন্য। আর এখানে সব কিছু প্রোভাইড করা হবে ফ্রিতে, there is no cost, everything will be provide free. আর তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব the channel, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, and you can join with us by Facebook or YouTube. আর তোমাদের এক্সাম মেবি হতে পারে ডিসেম্বরে মাঝামাঝি টাইমে, যদি স্পেশাল কোনো রিজন থাকে দেন এটা জানুয়ারিতে হয়তো যেতে পারে, নতুবা ডিসেম্বরই হবে। সেই টাইমটা মাথায় রেখে, সেই কনসেপ্ট মাথায় নিয়ে এখন থেকে ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করা। ওকে, সবার জন্য শুভকামনা রইল। Thanks for watching.